আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে দশটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Sonaina Nijhum. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। পররাষ্ট্রমন্ত্রী এবং বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, ব্যাঙ প্রাণী হিসেবে অনেক ছোট হলেও আওয়াজ অনেক বড়। রাজনীতিতেও কিছু পরিত্যক্ত মানুষ আছে যারা ঘুরে ঘুরে সব দল করে, আর রাজনীতিতে পরিত্যক্ত মানুষগুলোরও ব্যাঙের মতো আওয়াজ বড়। শনিবার দুপুরে রেড ক্রিসেন্ট সোসাইটি চট্টগ্রাম জেলা ইউনিটের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির অভিষেক, বিডিআরসিএস ব্যবস্থাপনা পরিষদের সংবর্ধনা অনুষ্ঠান ও বিশ্ব রেড ক্রস রেড ক্রিসেন্ট দিবসের আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, নির্বাচনের পর আশিটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধান আমাদের প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট চিঠি লিখে বলেছেন, আমাদের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে চান। এতে ব্যক্তি বিশেষ রাজনীতির ব্যাঙদের মাথা খারাপ হয়ে গেছে, এজন্য তারা ব্যাঙের মতো বেশি বেশি লাফাচ্ছে। দীর্ঘ দুই দশকের বেশি সময়ের মধ্যে শুক্রবার শক্তিশালী একটি সৌরঝড় পৃথিবীতে আঘাত হেনেছে। এর ফলে তাসমানিয়া থেকে শুরু করে যুক্তরাজ্যের আকাশে আকর্ষণীয় মহাকাশীয় আলো দেখা দিয়েছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
বিরল এই সৌর ঝড়ের কারণে বিভিন্ন উপগ্রহ ও বৈদ্যুতিক গ্রিডের কার্যক্রমে বিঘ্ন ঘটতে পারে। যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration N O A এর স্পেস ওয়েদার প্রেডিকশন সেন্টারের মতে, শুক্রবার বাংলাদেশ সময় রাত দশটার পর বেশ কয়েকটি করোনাল ম্যাস ইজেকশনের সিএমই এর ঘটনা ঘটেছে। সূর্য থেকে প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্র বেরিয়ে আসার ঘটনাকে সিএমই বলা হয়ে থাকে। পরে এটি মারাত্মক ভূচৌম্বকীয় ঝড়ে পরিণত হয়। সৌরঝড়ের কারণে বর্তমানে উত্তর ইউরোপ থেকে শুরু করে অস্ট্রেলেশিয়া পর্যন্ত অরোরা বা নর্দার্ন লাইট দেখা যাচ্ছে আকাশে। সেই দৃশ্যের ছবি ও ভিডিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। ব্রিটেনের হার্টফোর্ডের একজন থিঙ্ক ট্যাঙ্কার ইয়ান ম্যান্সফিল্ড এএফপিকে বলেন, আমরা বাচ্চাদের পিছনের বাগানে নর্দার্ন লাইট দেখার জন্য আমরা শিশুদের ঘুম থেকে জাগিয়ে দিয়েছিলাম, কারণ এটি খালি চোখে দেখা যাচ্ছিল। এদিকে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের পরিবর্তনের কারণে সৃষ্ট সম্ভাব্য ব্যাঘাতের জন্য স্যাটেলাইট অপারেটর, এয়ারলাইন্স এবং পাওয়ার গ্রিডগুলোকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। সুনাইনা নিঝুম, পদ্মা নিউজ।
সৌদি আরবের পরিবহন ও রসদ সরবরাহ মন্ত্রী সালেহ আল জাসার জানিয়েছেন, এই বছরের হজ মৌসুমে উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোন পরীক্ষামূলক ব্যবহার করবে দেশটি। বলা হয়, উড়ন্ত ট্যাক্সি এবং ড্রোনগুলো তৈরির জন্য বিভিন্ন পরিবহন সংস্থাগুলোর মধ্যে বেশ প্রতিযোগিতা চলছে। দিন দিন এই ক্ষেত্রটি জনপ্রিয় হয়ে উঠছে। সৌদি আরবের পরিবহন ও সরবরাহ মন্ত্রণালয়ের জন্য এই নতুন প্রযুক্তিগুলোর সঙ্গে পরিচিত হওয়া শুরু করে এগুলো ব্যবহার করার সবচেয়ে ভালো উপায়টি খুঁজে দেখা গুরুত্বপূর্ণ বলে জানান আল জাসার। হজ মৌসুমে এর সর্বাধিক সুবিধা পাওয়া সম্ভব হলে সবচেয়ে উপকৃত হবেন তীর্থযাত্রীরা। bollywood এর জনপ্রিয় অভিনেতা বিবেক ওবেরয় তার বাড়ি সাজিয়েছেন ঐতিহ্য ঘেরা শৈলীতে। বাড়ির ভেতরের এক পাশ যেমন আধুনিকতায় ভরপুর, তেমনি অন্যদিকে গ্রামের এক মায়াবী পরশ। তার বাড়ির ভেতরের সেই চিত্র উঠে এসেছে সংবাদ মাধ্যমের বরাতে। একটি অনুষ্ঠানে অভিনেতার বাড়ি ঘুরিয়ে দেখানো হয়েছে। বিলাসবহুল বাড়িতে ঢুকতেই অবাক হওয়া দৃশ্য দেখতে হবে। তার প্রিয় পোষ্যকে দেখলে চোখ হবে ছানা বড়া। বিড়াল, কুকুর কিংবা খরগোশ নয়, তিনি পালছেন একটি গরু। বিবেক তার পোষ্যর নাম রেখেছেন কামধেনু। তাই বিবেকের এই আধুনিক সুন্দর বাড়িতে ঢুকলে একটি গ্রাম্য অনুভূতিও মিলবে। তবে গ্রামের আদলে হলেও একটি সুন্দরভাবে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। গোয়াল ঘরের আলাদা একটি সুগন্ধ তেমনটাই বলবে। বিবেকের ভাষায়, এমন বাড়ি তৈরির পরিকল্পনা আমার এবং প্রিয়াঙ্কার। আমরা যখন এই বাড়িটি কিনেছিলাম, আমরা চেয়েছিলাম এটাতে গোয়ার প্রতিফলন থাকুক। এর ভেতরে ও বাইরে যা কিছু দেখা যায় সব জায়গাতে থাক ফার্ম হাউজের নির্যাস। চেন্নাই সুপার কিংসের বিপক্ষে সামনে থেকে নেতৃত্ব দিয়ে গুজরাট টাইটান্সকে জিতিয়েছেন অধিনায়ক শুভমান গিল। বোলারদের জন্য বড় পুঁজি এনে দেওয়ার পথে হাঁকিয়েছেন শতক। কিন্তু এমন দারুণ দিনেও কিনা তাকে গুনতে হয়েছে জরিমানা। শুক্রবার চেন্নাইয়ের বিপক্ষে স্লো ওভার রেটের কারণে ম্যাচ ফির শতভাগ জরিমানা গুনেছেন গিল। জরিমানা গুনতে হয়েছে তার দল গুজরাট টাইটান্সের বাকি সদস্যদেরও। ম্যাচটিতে নির্ধারিত সময়ের মধ্যে বিশ ওভার শেষ করতে পারেনি গুজরাট, যার কারণে চব্বিশ লাখ রুপি জরিমানা গুনতে হয়েছে অধিনায়ক গিলকে। আর দলের বাকি ক্রিকেটারদের ম্যাচ ফির পঁচিশ শতাংশ এবং ছয় লাখ রুপির মধ্যে যেটা কম হবে সেটা কাটা হবে। দ্বিতীয়বার এই ভুল করার কারণে জরিমানার পরিমাণ বেড়েছে দ্বিগুণ। প্রথম দফায় অবশ্য শুধু অধিনায়কই শাস্তি পেয়েছেন, দলের বাকি ক্রিকেটারদের জরিমানা গুনতে হয়নি। এদিকে আইপিএলের নিয়ম অনুযায়ী তৃতীয়বার এই ভুল করলে এক ম্যাচের জন্য নিষিদ্ধ হবেন অধিনায়ক। সুতরাং লিগে বাকি থাকা দুই ম্যাচে সতর্ক থাকতে হবে গিলকে।
জলবায়ু পরিবর্তনের অন্যতম ক্ষতিগ্রস্ত এলাকা হচ্ছে rajshahi র চর মাঝারদিয়া। খরা, নদী ভাঙ্গন, বন্যা ও জলবদ্ধতা এখানকার মানুষের জীবনকে প্রচণ্ড অসহায় করে তুলছে। ফলে এখানকার পুরুষরা স্ত্রী সন্তানদের ফেলে শহরে পাড়ি দিয়ে নতুন সংসার করছেন। ফলে চরের নারীরা পড়ছেন চরম বিপাকে। সংসার চালানোর এবং সন্তানদের মানুষ করার দায়িত্ব কাঁধে তুলে নিতে হচ্ছে তাদের। এতে নারীরা অসহায় জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। বিস্তারিত দেখুন সাদিয়া ময়ের প্রতিবেদনে।
চর মাজারদিয়া পদ্মার কোল ঘেঁষে জেগে ওঠা ছোট্ট একটি গ্রাম। এটি অবস্থিত rajshahi র পবা উপজেলার হরিপুর ইউনিয়নে। চর মাজারদিয়া যেতে হলে যাতায়াতের একমাত্র উপায় হলো নদী। rajshahi কোর্ট এলাকা থেকে নৌকায় নদী পার হতে সময় লাগে প্রায় এক ঘন্টা। নদীপথে যাতায়াতে এমনিতেই পোহাতে হয় নানা ধরনের সমস্যা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বন্যা হলে এই সমস্যা আরও প্রকট হয়। সেই সঙ্গে দেখা দেয় সুপেয় পানির সংকট ও কর্মসংস্থানের অভাব। কর্মের অভাবে জীবিকার তাগিদে পুরুষেরা চলে যাচ্ছেন শহরে, কেউ কেউ বিয়ে করে সেখানেই থেকে যাচ্ছেন, যার প্রভাব পড়ছে নারীদের উপরে। সংসার চালানোর জন্য কেউ করছেন পশুপালন, আবার কেউ কাজ করছেন মাঠে, কেউ দোকান দিয়েছেন নিত্য প্রয়োজনীয় জিনিসের।
সংসার ছোট, ওই জন্য ছোট ছোট একটা দোকান দিয়েছি যে আমাদের সংসারটা যেন স্বচ্ছভাবে চলে, আমরা যেন খাইয়ে বাঁচতে পারি।
আমার দুইটা সন্তান আছে। দুইটা সন্তানের ভরণ পোষণের জন্য আমি সেলাই মেশিনের হাতের কাজ করি এবং আমার বাড়ির সামনে মরিচের এই বাগানে মরিচ হলে কি তুলি, আবার বাজারে নিয়ে যেয়ে বিক্রয় করি। এতে আমার দুইটা সন্তানের ভরণ পোষণ যোগায়।
মানুষের বাড়িতে ধান শুকানো, ধান ঝাড়া সহ এই এলাকার নারীরা করেন বিভিন্ন ধরনের কাজ। হাজারো ক্লান্তিতেও দুই বেলা খাবার জোগাতে এসব কাজ ছাড়া উপায় নেই তাদের।
তাদের বক্তব্য এবং যে আমার বাপদাদার আমল থেকে আগের থেকেই হয়ে আসছে, এটা হবেই। আমরা তাদেরকে অনেক কিছু বোঝানোর পরেও এটা রোধ করা কোনো মতেই সম্ভব হচ্ছে না। দ্বিতীয়ত যে প্রথম কারণ হচ্ছে তাদের অসচেতনতা এবং হচ্ছে হতদরিদ্র।
জীবন থেমে নেই কোথাও। সারাদিন পরিশ্রম করে সারি বেঁধে রওনা দেন তারা বাড়ির উদ্দেশ্যে। শেষ হয় তাদের কর্মব্যস্ত জীবনের পুরো একটি দিন। আবারও অপেক্ষা আরেকটি দিনের। সাদিয়া মৌ, পদ্মা নিউজ, চর মাজারদিয়ার, rajshahi.
গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot কমের বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটা, রাত সাড়ে আটটা ও রাত সাড়ে দশটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সোনাইনা নিঝুম। ভালো থাকুন, সুস্থ থাকুন।